বাংলাদেশের বাজারে যখনই কেউ নেকেড স্পোর্টস বাইক কেনার কথা ভাবে, তখনই একটি নাম উঠে আসতে বাধ্য, আর তা হচ্ছে Yamaha MT fifty. Yamaha MT fifty বাইকের আরেকটি ভার্সন লঞ্চ করেছে Yamaha. Yamaha MT fifty version two বাইকের সাথে থাকছে আরো উন্নত ফিচার্স, যেমন upside down suspension, aluminium swing arm, একশো পঞ্চান্ন C C liquid cooled four V S O H C F I engine এবং আরো অনেক কিছু। এখন রাইডাররা কানেক্ট থাকবে তাদের ফোনের সাথে ইয়ামাহা ওয়াই কানেক্ট অ্যাপের মাধ্যমে। জাপানের ডার্ক সাইড ফিল করতে আপনাকে এখন শুধু এই বাইকটি রাইড করতে হবে, আর কিছুই না। তাহলে চলুন জেনে ফেলি আর কি কি নতুন থাকছে এই ইয়ামাহা বাইকে। প্রথমেই আসি এই বাইকটার বডি এবং ডিজাইন সম্পর্কে। নতুন Yamaha M T fifty version two এই বাইক নিয়ে এসেছে সুইফটনেস এবং আকর্ষণীয় hyper naked style, B S functional L E D headlight, chin down face design genuine, সাথে আপরাইট ফর্ক, যার জন্য এমটি সিরিজ বহুল পরিচিত। মাস্কুলার রাইড ট্যাঙ্কের সাথে রয়েছে আর্মর এর মতন plastic resin, short rising tail lamp, front wheel wheel lens, radiator side finish এবং আপরাইটিং সিটিং পজিশন রাইডিং এ খুব ভালো অনুভূতি দিবে। চমৎকার স্টাবিলিটি পাওয়ার জন্য এমটি ফিফটি ভার্সন টু বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডেল্টা বক্স ফ্রেম। বাইকটির সার্বিক দিক থেকে লম্বাই দু হাজার পনেরো মিলিমিটার এবং চওড়ায় হচ্ছে আপনার আটশো মিলিমিটার এবং উচ্চতায় এক হাজার সত্তর মিলিমিটার। সিটের উচ্চতা রয়েছে আটশো দশ মিলিমিটার এবং হুইল বেজ রয়েছে এক হাজার তিনশো পঁচিশ মিলিমিটার। বাইকটির আরও রয়েছে একশো সত্তর মিলিমিটার সর্বনিম্ন গ্রাউন্ড ক্লিয়ারেন্স। ফুয়েল ট্যাঙ্কের ভর্তি তেল সহ এই বাইকটির ওজন নির্ধারণ করা হয়েছে একশো উনচল্লিশ কেজি আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার দশ লিটার। এখন আসি এই বাইকটার ইঞ্জিন সম্পর্কে। Yamaha M T fifty version two বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো পঞ্চান্ন C C liquid cooled S O H C four V F I engine, যা ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে আপনার তেরো দশমিক পাঁচ কিলোওয়াট অর্থাৎ দশ হাজার আরপিএম এবং চোদ্দ দশমিক ওয়ান নিউটন মিটার অর্থাৎ সাত হাজার পাঁচশো আরপিএম। আরপিএম ম্যাক্স টর্ক। এর এর সাথে আরও রয়েছে বিবিএস প্রযুক্তি, যা ইঞ্জিনের ইঞ্জিনের পারফরমেন্স আরও উন্নত করে। এই বিবিএ প্রযুক্তির ফলে ইঞ্জিনের গতি শূন্য থেকে ষাট কিলোমিটার পেতে সময় লাগে মাত্র তিরিশ দশ তিরিশ দশমিক আটাত্তর সেকেন্ড, যা কোম্পানি নিজেই দাবি করে থাকে। এটা এই শ্রেণীর মাধ্যমে এগিয়ে। শুধু তাই নয়, অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচের ফলে ক্লাচের ফলে গিয়ার শিফটিং আরো স্মুথনেস হবে এবং ছয়টি গিয়ারের থেকে হঠাৎ একটি গিয়ারে শিফট করলে ধাক্কা অনুভব হয় তা রোধ করবে। অন্যদিকে এমটি ফিফটিন ভার্সন টু তে রয়েছে ছয়টি স্পিড ট্রান্সমিশন এবং ইঞ্জিনের কম্প্রেশন রেশিও রয়েছে এগারো দশমিক ছয় দশমিক এক এবং আরও রয়েছে ইঞ্জিন চালু করার জন্য ইলেকট্রিক স্টার্ট অপশন। এখন আসি এই বাইকটার সাসপেনশন এবং ব্রেকিং ও টায়ার সম্পর্কে। এই সেকশনে M T fifty version two bike বেশ আপগ্রেড করা হয়েছে। সামনে সাসপেনশন রাখা হয়েছে telescopic fork upside down suspension এবং পিছনের দিক ব্যবহার করা হয়েছে classy swing arm monocross suspension. Braking এর দিকে পুরনো এমটি ফিফটি এর সাথে মিল থাকছে।
এই M T fifty version two বাইকে রয়েছে সামনের চাকার এবিএস, যা ব্রেকিং এর পারফরমেন্স আরো বৃদ্ধি করবে। পাশাপাশি বাইকের চাকা লক হওয়া রোধ করে স্টাবিলিটি বৃদ্ধি করবে। পেছনের দিকে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, এবিএস সিস্টেম। সামনের ডিস্কের সাইজ হচ্ছে দুইশো বিরাশি মিলিমিটার এবং পিছনের ডিস্কের সাইজ হচ্ছে আপনার দুইশো বিশ মিলিমিটার। উভয় দিকে অ্যালয় হুইল এবং টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে M T fifty version two বাইকে। সামনের দিকে হুইল ট্রাভেল হচ্ছে একশো তিরিশ মিলিমিটার এবং পেছনে হচ্ছে সাতানব্বই মিলিমিটার। টায়ারের সাইজ রয়েছে সামনের দিকে আশি বাই একশো সেগমেন্টের একটি টায়ার, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং পেছনের দিকে ব্যবহার করা হয়েছে সত্তর বাই একশো চল্লিশ সেগমেন্টের একটা টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। Yamaha M T fifty version two এই বাইকটাতে সবচেয়ে আপডেট একটি ফিচার ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে আপনার start engine cut off switch. আপনি রাইডের সময় সাইড স্ট্যান্ড তুলতে ভুলে গেলেও ভুলবেন না, কারণ যতক্ষণ অবধি এই সাইড স্ট্যান্ডটা আপনি হচ্ছে তুলবেন ততক্ষণ অবধি আপনার বাইকটা স্টার্ট নেবে না। এই সেকশনে M T fifty version two bike বেশ আপডেট করা হয়েছে। সামনে সাসপেনশন রাখা হয়েছে telescopic fork, upside down suspension এবং এমটি ফিফটি ভার্সন টু বাইকটি প্রযুক্তিগত ও শক্তির দিক দিয়ে ইয়ামাহা তরফ থেকে উন্নত একটি বাইক, যার চারটি কালার বাজারে পাওয়া যাবে। একটি কালার হচ্ছে আপনার আইস ব্লু, ভার্মিলিয়ন, তারপর হচ্ছে আপনার স্ট্রম, রেসিং ব্লু এবং মেটালিক ব্ল্যাক। উন্নত প্রযুক্তি, আগের মডেলের পারফরমেন্স এবং চাহিদা মোতাবেক বর্তমানে বাংলাদেশের বাজারে Yamaha M T fifty version two এই বাইকটা অফিসিয়াল প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রিপশনের পাশে বেল আইকনটা আছে, সবাই অন করে নেবেন। আল্লাহ হাফেজ।